আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকের মা সমাবেশে উপস্থিত আমার মায়েরা এবং উপস্থিত আমার সহপাঠী এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম এবং সাধুবাদ জানাচ্ছি সবাইকে। অনেক কথা হলো, অনেকক্ষণ ধরে আমি শুনছিলাম, খুবই ভালো লাগছে। এখন আজকে আমি যে বিষয়টা বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সবাই একটু খেয়াল করেন। আমি সর্বোচ্চ অল্প কিছুক্ষণের ভিতরে রেখে দিব। আচ্ছা, আমাদের যে একটা বিষয়, শিশুদের প্রারম্ভিক বিকাশ, প্রাথমিকের এই বিষয়টা আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা পড়াশোনা পরে আগে যে বিষয়টা, এইটা খেয়াল করেন সবাই। কারণ হচ্ছে কি, আপনি যদি আপনার গাছটা বড় হয়, তা বড় হওয়ার পরে যদি আপনি গাছে পানি দেন, সেই গাছটা আসলে ওরকম ভালো হবে না। কোনো গাছকে যদি আপনি পরিচর্যা ঠিকভাবে করেন প্রথম থেকে একেবারে ইনিশিয়াল স্টেপ, মানে একেবারে প্রাথমিক লেভেলে, এটাই হলো আপনার কাজ। কারণ আমাদের প্রত্যেকের ছেলে মেয়ে আছে, বা আমরাও ছোট ছিলাম, বা আমার বাবা মা ছিল, দাদা দাদি ছিল, হয়তো অনেকেই জানে অনেকেই জানে না। যে বিষয়টাই বলতে চাচ্ছি এটা হলো লক্ষ কোটি টাকার একটা কোশ্চেন। আর একটা ছেলে মেয়ে বা মেয়ে ব্রেন যে ডেভেলপমেন্ট হয়, এই যে ব্রেন, এই মস্তিষ্কের ওজন হলো 1.5 কেজি। এই যে 1.5 কেজি ব্রেন, এটা কি একদিনে হয় নাকি ধীরে ধীরে হয়? এটা ক্রমাগতভাবে ধীরে ধীরে ডেভেলপমেন্ট হয়। যখন একটা সন্তান ভূমিষ্ঠ হয় তার ওজন থাকে কত? 3 কেজি, 3.5 কেজি বা 4 কেজি ক্ষেত্র বিশেষে। কিন্তু একটা সন্তানের ব্রেন ডেভেলপমেন্ট হয় বা মস্তিষ্কের উন্নতি ঘটে, মানে সন্তান যখন গর্ভে ধারণ করেন আপনারা বা তখন থেকে 5 বছর পর্যন্ত, এটা আবারও খেয়াল করেন, গর্ভে ধারণ থেকে 5 বছর পর্যন্ত এই সময়ের ভিতরে একটা সন্তানের ব্রেন ডেভেলপমেন্ট হয় 80 থেকে 90%। 80 থেকে 90% ডেভেলপমেন্ট হয় 5 বছর পর্যন্ত। আর বাকি যে 20% বা 10% ডেভেলপমেন্ট হয় বা উন্নতি ঘটে এই মস্তিষ্কে, সেটা হলো 5 বছর পরবর্তী থেকে 8 বছর বা বাকি সময়ে। তবে 8 বছরের ভিতরে বলে, কিন্তু আসলে এটা পরবর্তী সময়ে ঘটে 10% বা 20%। এই যে এখন আপনি তাহলে চিন্তা করেন যে আপনার সন্তানের ব্রেন ডেভেলপমেন্ট ঘটাতে গেলে কোন সময় থেকে আপনাকে চর্চা করতে হবে, কোন সময় থেকে আপনাকে সমস্ত বিষয়গুলো খেয়াল রাখতে হবে।
কারণ এই বিষয়টা আমার কথা না, এটা হলো ডক্টর বা সায়েন্টিফিক ব্যাখ্যা দেওয়া হয়েছে এটা, এবং এই বিষয়গুলো নিয়েই কিন্তু আলোচনা হচ্ছে। এখন এটা নিয়েই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। গত রোজার মাসেও কিন্তু আমি এটার উপরে প্রশিক্ষণ করে আসছি মাগুরাতে 3 দিনের জন্য। আমি আগে এই বিষয়টা জানতাম, কিন্তু আরো ভালোভাবে জেনে আসছি। তো ভাবলাম যে এই বিষয়টা আমাদের জানানোর দরকার। আমার প্রতিদিন এসে আপনার ছেলে পড়াশোনা পারে কি না পারে এত কথা বলার দরকার নাই। আপনি ওকে এমনভাবে নার্সার করবেন, এমনভাবে যত্ন নেবেন, এমনভাবে টেক কেয়ার করবেন যেন ও যেন আগে থেকে প্রস্তুত হয়ে আসে, ওর জন্য মস্তিষ্কে উর্বর হয়। এখন অনুর্বর মস্তিষ্কে কিন্তু ভালো ফসল হবে না। সুতরাং এখন থেকে এই বিষয়টা খেয়াল রাখবেন। আর একটা বিষয়, যেমন আমাদের মোবাইলের কথা বলছি অনেকে, এই মোবাইল, এই যে মোবাইল, এইটা খুবই একটা যন্ত্রণাদায়ক বিষয়। এই মোবাইল যখন আমি স্ক্রল করি ফোনে, তখন কখন যে 1 ঘন্টা 2 ঘন্টা চলে যায় কেউই বুঝতে পারে না। এটারও কারণ আছে। যখন আপনার এই মোবাইলটা আপনি নেবেন, তখন আপনার এই মস্তিষ্ক ডোপামিন নামে এক ধরনের রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়। যখন নিঃসৃত হবে তখন কি হবে, আপনার ব্রেনটাকে আরো বেশি করে, উত্তেজিত করে। উত্তেজিত করে তখন আপনার মোবাইলের দিকে আরো কি করে, আরো ধাবিত করে। তখন এই মোবাইলটা এমনভাবে সেট করা আছে যে এইটা শুধু এটাকে স্ক্রল করতেই মন চায়। সুতরাং আপনি কখন যে মোবাইলটা ধরছেন, 2 ঘন্টা হয়ে গেছে, 3 ঘন্টা হয়েছে, কখনো টের পাবেন না। সুতরাং এইটা থেকে দূরে রাখতে হবে, এটা খুবই খারাপ একটা বিষয়। এখন আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন সময় কথা বলা হচ্ছে যে ছেলেমেয়েরা পড়াশোনা পারে না, টিচার হয়তো বোঝাতে পারতেছে না। এখন এইখানে আপনার ছেলেমেয়েরা কয় ঘন্টা থাকে? সর্বোচ্চ 7 ঘন্টা থাকে, সর্বনিম্ন 2 ঘন্টা। সর্বোচ্চ 7 ঘন্টা থেকে সর্বনিম্ন 2 ঘন্টা এখানে থাকে। তাহলে বাকি সময়টা কাদের কাছে থাকে? আপনাদের কাছে। এই সময় কি করতে হবে? এখন আপনার ছেলে মেয়ে আছে একজন বা দুইজন বা তিনজন, আমাদের কয়জন? আমাদের 327 জন। এইখানে আমার বা আমার টিচারদের সবারই ছেলে মেয়ে কয়জন? 327 জন। এখন হয়তো সবাইকে আমরা সমান চোখে দেখতে পাই না, হয়তো দেখা যায় এড়িয়ে যায়, মাঝে মাঝে হয়তো দেখা যায় হয় না। কিন্তু এর মানে এই না যে আমরা হয়তো কারোর প্রতি অন্যায় করি বা অবিচার করি, না, এটা একদম ভুল ধারণা। আমরা এখানে সবাই, সরকার আমাদের টাকা দেয়, আমরা এটা চেষ্টা করি হালাল করার জন্য, যতটা পারি চেষ্টা করি। এখন দেখবেন বিভিন্ন সময় আমার স্কুল কাছে বিধায় আমি যত্রতত্র স্কুলে আসি, এসে দেখি তো এখানে অনেক ছেলে মেয়ে বসে থাকে, ওরা যে বসে মোবাইল টিপতেছে, ও আমি আসি তারপর টের পাই না।
ঠিক আছে? এখন এটা হলো এই অবস্থা। সুতরাং পরিবার থেকে আপনারা একটু শিক্ষা দেবেন ভালোভাবে। এই পৃথিবীতে এই একাডেমিক লেখাপড়া পরিবারের কাছে কিছুই না। এই যে আমরা স্কুল কলেজ এত সুন্দর বিল্ডিং, বাড়িতে হয়তো অনেকের এত সুন্দর বিল্ডিং নাই, এত সুন্দর ওয়াশ ব্লক নাই, টয়লেট নাই, কিন্তু এইখানে অনেক ভালো wash block, toilet, building, fan আছে, অনেক কিছুই আছে, অনেক খেলনাও আছে। কিন্তু অনেক বাড়িতে অনেকের বাড়িতে আছে, কিন্তু অনেকের না থাকতেও পারে, থাকতে পারে। আবার অনেকে এটার থেকে অনেক বেশি আছে। এখানে এইখানটা যে ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়, আমরা হয়তো চেষ্টা করতেছি আপনারা এখান থেকে ভালো কিছু নেওয়া, এটা খেয়াল রাখবেন। এই পরিবারই একমাত্র প্রতিষ্ঠান। একটা সন্তানের বা একটা ছেলে মেয়ে প্রথম প্রতিষ্ঠান হলো পরিবার। সেই পরিবার যেভাবে শেখায় দেবে সেইভাবেই কিন্তু সেই সন্তানটা গড়ে উঠবে, এর বাইরে কিছুই হবে না। আপনি যদি ওকে ভালো মন্দ শেখান, ও সেটা এখানে এসে তার ভিতরে প্রতিফলিত হবে, এর বাইরে কিছুই হবে না। সারাদিন আমরা চেষ্টা করবো হবে না, হ্যাঁ হবে, অনেক সময় লাগবে, কিন্তু এখন থেকে আমি মনে করি আপনার বাড়ি থেকে একটু খেয়াল করবেন। আপনাদের কি কাজ, ওর সকালে কি করতেছে, ও দেখবেন যে স্কুলের শার্ট বা প্যান্ট বা জুতা মোজা পরিষ্কার আছে কিনা। সপ্তাহে 5 দিন স্কুল হয়, শনিবার এবং শুক্রবার অফ থাকে। এই 2 দিন আপনি কি করবেন, আপনার স্কুলের ছেলেমেয়ের স্কুলের শার্টটা এবং প্যান্টটা জুতাটা পরিষ্কার করে দেবেন, প্রয়োজনে আয়রন করে দেবেন। আমরা কি বলবো, আমরা স্মার্টলি আসবো স্কুলে। আপনার ছেলে যদি স্কুলে স্মার্টলি আসে জুতা মোজা করে, দেখতে ভালো লাগবে নাকি খারাপ লাগবে? তখন আমাদেরও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। আপনি যখন একটা নতুন ড্রেস পরেন তখন আপনার একটু ভালো লাগে না? আপনি যখন একটা আত্মীয় স্বজন বাড়িতে যান বা একটা প্রোগ্রামে যান, কি করেন, নিজেকে একটু কি পরিপাটি করেন বা ড্রেস কোড চেঞ্জ করেন, একটু মেকআপ করেন। এটা কেন করেন? কারণ ভালো লাগার জন্য। এই স্কুলটা সেটাই করতে হবে। এর মানে এই না যে আপনার শার্টে তিলে পড়ে গেছে বা শার্টে দেখা যাচ্ছে ছিঁড়ে গেছে, বাটন নাই, বা দেখা যাচ্ছে বাটন নাই তো নাই, আবার তাকে হুকটা নষ্ট হয়ে গেছে, এই সামান্য কাজ, এটা এমন কাজ না। আবার দেখবেন দেখি নখ, হয়তো দেখা যাচ্ছে অনেকে নখ কাটা নাই, 7 দিন পর পর নখ কাটতে হবে, এক মাস পর পর চুল কাটতে হবে, এইগুলোই বিষয়। পড়া কিন্তু এইটাই। এখানে এসে তো অনেকে অনেক কিছু করে ফেলবে তা না, কিন্তু সবাই কিন্তু সব লেভেলের হতে পারবে না, সবাই কিন্তু 100-র ভিতরে 100 পাবে না, এটা আমরা আশাও করি না, এটা কেউই আশা করে না। এই পৃথিবীতে কেউই আশা করে না যে 100-র ভিতরে সবাই 100 পাবে না। হ্যাঁ পেতে পারে, সে 90 পেতে পারে, 85 পেতে পারে বা 70 পেতে পারে। এর মানে এই না যে সবাই ভালো করবে, সবাই কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না, মানুষ হতে হবে। আমাদের প্রথম কথা হলো মানুষ হওয়া। এখন আপনার ছেলে মেয়ে এসে যদি সে একজন ছেলের অন্যায়ভাবে একটু মারে বা তাকে ধাক্কা দেয় বা কারোর বই ছিঁড়ে ফেলে, তখন এটাকে আসলে শিক্ষা হলো?
তখন বলে আরে কোন পরিবার থেকে আসছে বা এর মা বাবার কি অবস্থা, মনে হয় ওই রকমই, এটা কিন্তু অটোমেটিক চলে আসে। কিন্তু না, এটাও আমরা বলি না। কেন? কারণ আমরা একটা পরিবারে বাস করি। এগুলোই আমাদের মনে রাখতে হবে। এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল করবেন। আপনার ছেলে মেয়ে কোন জায়গায় যাবে না যাবে সেটা আমরা জাজ করতে পারি। ভাত কিন্তু প্রত্যেকটা টেপা লাগে না, একটা ভাত আমি টিপলেই বুঝতে পারবো যে এ কি ভালো করবে কি করবে না। কারণ এই ডিজিটালাইজের যুগে আপনারা মোবাইল থেকে ওদের দূরে রাখবেন। যত মোবাইল থেকে দূরে রাখবেন আপনার ছেলে মেয়ে তত ভালো থাকবে। কারণ মোবাইল এটা কি নেশার মতো হয়ে গেছে। মানুষ যেমন ড্রাগ নেয়, ঠিক এই মোবাইল দেখা বা মোবাইল ইউজ করা ড্রাগের মতো হয়ে গেছে। এইটা থেকে দূরে রাখবেন। আরো কিছু বিষয় বলতে চাচ্ছি, আপনারা একটু খেয়াল করেন। যেমন এখন আর এত ডিজিটালাইজ বেশ পড়াশোনা হবে না। এখন আমরা চিন্তা আসছি 3P। 3P মানে একটা হলো পেন, পেন্সিল, পেপার। এই যে পেন, আর একটা হলো পেন্সিল, আর একটা হলো এই পেপার। এই তিনটা সংযোগ না ঘটলে আপনার পড়াশোনা হবে না। আপনার মনে করবেন অনেকেই আমি মোবাইলে পড়ে ফেলবো, এই মোবাইলের ভিতর হাজার হাজার কন্টেন্ট আছে, হাজার হাজার পড়া আছে। আপনি যদি ইউটিউবে গিয়ে বলেন যে আমি এখানে ক্লাস 3-এর 35 পৃষ্ঠার অমুক 4 নম্বর অঙ্কটা আমাকে করে দেন, ওরা কিন্তু সঙ্গে সঙ্গে ওইখানে অনেকেই আছে, কিন্তু ইউটিউবে ভিডিও আছে, আপনি দেখবেন অনেকে পড়াচ্ছে, কিন্তু ওই ভিডিও দেখতে গিয়ে দেখবেন আপনারা পড়া হবে না, আপনার ছেলে মেয়েরও হবে না, আপনারও হবে না। সুতরাং এই কাগজ কলমের উপরে আর কোনো পড়া নাই, এই যে বই খাতা এটার উপরে আর কোনো কিছু নাই। আজকে আসলে চাচ্ছিলাম এটা পাওয়ার পয়েন্টে আপনাদের এখানে কিছু ভিডিও দেখাতে, কিন্তু সময় স্বল্পতার কারণে আমাদের কিছু সমস্যার কারণে আমরা এটা করতে পারি না। এরপরে করবে। দেখেন এইখানে একটা ছবি আছে, এই ছবিটা হয়তো দেখতে পারতেছেন না কেউ। এইখানে যে ছবিটা আছে এটা আমি একটু বলে দিই। এখানে দেখছেন একজন বাবা এবং একজন গর্ভবতী মা, তারা দুজন বসে খাবার খাচ্ছে। তারপরে সেই মাকে দেখা যাচ্ছে তার হাজবেন্ড খাবার খাওয়াচ্ছে, মানে তাকে টেক কেয়ার করতেছে। কেন? এটাই হলো আপনার ইনিশিয়াল স্টেজ। এই স্টেজ এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইফে, এর বাইরে কিছু নাই। তারপরে সন্তানটা দেখেন জন্মগ্রহণ করছে, ও উপরে শুয়ে আছে। তারপরে কি হচ্ছে, আস্তে আস্তে কি ও বৃদ্ধি পাচ্ছে, ওর তো অঙ্গ প্রত্যঙ্গ বৃদ্ধি হচ্ছে। এখানে এসে দেখেন এই যে এইখানে দেখতে পারতেছেন না, কিন্তু এইখানে এসে কি করতেছে, তারপরে যে এখানে এরকম কি হামাগুড়ি দিচ্ছে, এখানে সে কিছু জিনিস নিয়ে খেলা করছে, এখানে সে কি কি করছে, কোনো একটা কাগজ দিয়ে পেন্সিল দিয়ে এখানে আঁকি বকি করছে। এখানে তার কি হচ্ছে, তার আশেপাশে দেখবেন যে কয়েকটা ছেলে মেয়ে আপনার পাড়ার আশেপাশে তাদের সঙ্গে কি করতেছে, খেলা করতেছে। তারপরে কি হচ্ছে, তারপরে এই যে আমাদের এই স্কুলে আসছে, তাহলে দেখেন এই স্কুলে আসার আগে সে কতগুলো কাজ করছে।
এটাই হলো আপনার, এই দায়িত্বটা আপনি করবেন। এখন এই দায়িত্বটা আমাদের কাজ না, এটা দায়িত্ব আপনার। এই কাজটা যদি আপনি সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারেন, তাহলে দেখবেন যে এইখানে এসে আপনার ছেলে মেয়ে সম্পূর্ণভাবে সে তার বিকাশ ঘটতে পারতেছে, আর না হলে হবে না। তারপর আমি আরো কিছু বলি, আপনার ছেলে এক রোল হবে বা দুই রোল হবে এটা ভুলে যান, সে যে 100 হবে এটাও ভুলে যান। এক রোল না হলে তাতে কি হয়েছে, 2 হলো 3 হলো, সমস্যা কি? সে একটা নাম্বার কম করলে প্রেশার করবে না কখনোই। আপনি যেটা পান না সেটা আপনার ছেলে মেয়ের ভিতর দিয়ে বাড়ানোর চেষ্টা করেন না। হয়তো দেখা যায় আপনার ওই ছেলের ক্যালিবার নাই, মানে তার যে সক্ষমতা নাই, হয়তো দেখা যাচ্ছে যে ও 10 কেজি নিতে পারে, আপনি ওকে চাপাই দিচ্ছেন 100 কেজি, তখন কি সে গন্তব্যে পৌঁছাতে পারবে? কখনোই পারবে না। এইরকমটা নির্যাতন করবে না, এটা কিন্তু একরকম নির্যাতন। আপনি আজকে গিয়ে চিন্তা করবেন এটা এক ধরনের নির্যাতন। এটা কখন আপনি আগে বুঝবেন যে আমার এই ছেলে বা আমার এই মেয়ে তার ভিতরে কতটা সম্ভাবনা আছে, সে কি আদৌ কি এটা পারবে কি পারবে না। এটা যখন আপনি জাজ করতে পারবেন, যখন আপনি এটা আইডেন্টিফাই করতে পারবেন, তখন আপনার ছেলে মেয়ে আপনার কাছে ভালো হবে এবং সে কিন্তু আপনার জন্য সর্বোচ্চ সফলতা বয়ে আনবে। ব্রেন কি হয়, হয়তো একজনের ব্রেন 19, 20, 18 নাই 17, এটার ভিতরে কিন্তু আপ ডাউন করে। এর মানে এই না যে 10, 20, এটা 17 থেকে 20-এর ভিতরে আপ ডাউন করে। কিন্তু এটা কি হয়, কেউ হয়তো একবার পারে, কেউ হয়তো দুইবার পারে, কেউ তিনবারে করে পারে। এর মানে এই না যে ও পারবে না, কিন্তু আপনাকে সেই পারা পর্যন্ত যেতে হবে। এখন 100 মিটার দৌড়, আপনি 100 মিটার না গিয়ে 90 মিটারে গিয়ে থেমে গেলেন, আপনি কি পুরস্কার পাবেন? কখনোই পুরস্কার পাবেন না। সুতরাং এখন থেকে 100 মিটারে যাওয়ার জন্য আপনাকে সেইভাবে এনার্জি বা সেই রকম ধৈর্য ধারণ ক্ষমতা থাকতে হবে। আর উপবৃত্তির বিষয় বলতেছি।